এটা ছিল আমার হলুদের দিন সকালবেলা। স্টেজ সাজানো প্রায় কমপ্লিট। আমি একটু সকালে উঠেই দেখতে গেলাম যে কি কি সাজানো হয়েছে। মোটামুটি কমপ্লিট, আরও অনেক কিছুই বাকি, তাও মানে মেইন যেই জিনিসগুলো সেগুলো কমপ্লিট আর কি। আর এই যে আমার মেহেদির কালারটা কি সুন্দর আসছে, মানে আমি ঠিক এই কালারটাই চাচ্ছিলাম। আমি এতটাও আশা করি নাই যে এত সুন্দর কালার আসবে। আসলেই মেহেন্দি বাই মিমির মেহেদি অনেক ভালো। আর আমি সকাল সকাল মেকআপ শুরু করে দিয়েছি। প্রোগ্রাম সন্ধ্যায়, যেহেতু ফটোশ্যুট আছে, তো আমি 10টার দিকেই মেকআপ করতে বসে গিয়েছি। আর 4টা 5টার দিকে আমি প্রায় রেডি। হলুদের মেকআপটা খুবই সুন্দর হয়েছিল। আপুকে অনেক thanks আমাকে এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আর এখানে আপু নিজে রেডি হয়ে নিচ্ছে এখন। আর সবাই চলে আসছে, আত্মীয় স্বজন, আমার ফ্রেন্ডরা আসছে ঢাকা থেকে। আমরা বিকালে চলে গেলাম ফটোশ্যুট করতে নদীর পাড়ে। এই টাইমটা অনেক ফানি ছিল, বাট আমি অনেক টেনশন করছিলাম। আমি শীতের মধ্যেও ঘামছিলাম, আমি প্রচুর ঘামি। ফটোশ্যুট শেষ করে বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এসে দেখি সব লাইট জ্বালিয়ে দিয়েছে, এত সুন্দর লাগতেছিল দেখতে। আর এখানে মেহেদি বাটা চলতেছে, মানে হলুদ মেহেন্দি বাটে যে ওইটার একটা সেশন, আর গীত গাওয়া হচ্ছিল। এই টাইমটা আমি সামনে থেকে দেখতে পারি নাই। এই ভিডিওগুলো আমি নিয়েছি আমার কাজিনের ফোন থেকে। এটা হচ্ছে আমার আম্মু, কেউ এখনও রেডি হয় নাই, সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও তারা অনেক ব্যস্ত। সবাই এক এক করে মেহেদি বাটছিল, হলুদ বাটছিল। নিজেদের বিয়েতে মনে হয় এরকমই হয়, দেখা যায় যে মা খালারা চাচিরা যে সবার লাস্টে রেডি হয়, তাদেরকে বলে বলেও আগে রেডি করানো যায় না। আমাদের হলুদ শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা 6টার মধ্যে, কিন্তু সেই হলুদ শুরু হতে হতে 8টার মতো বেজে গিয়েছিল। আর আমি এখানে স্টেজের ফটোশ্যুটগুলো শেষ করে নিচ্ছি। আমি আসলে মেইন ফটোশ্যুট আউটডোরেই করে এসেছি, এখানে আমার অল্প কয়েকটা ছবি তোলা হয়েছে। মানে আমার ইচ্ছা ছিলই বেশি যে আমি আউটডোরেই মেইন ফটোশ্যুটটা করব, মানে আমার যত পোস্ট দেওয়া ছবি, যত সুন্দর সুন্দর ছবি সবই আউটডোরে। এখানে একদম সামান্য কয়েকটা ছবি আছে। এখনই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, মানে এটা একমাত্র ব্রাইডরাই বুঝতে পারবে যে ছবি তুলতে তুলতে যে টায়ার্ড হয়ে যাওয়ার ব্যাপারটা। আমার এক সময় মনে হচ্ছিল যে আমি ঘরে যেয়ে এখন শুয়ে থাকি, আমার আর কোনো কিছুই ভালো লাগছিল না, খুব টায়ার্ড ছিলাম, সারাদিনে খাওয়া দাওয়া হয়নি ঠিক মতো। আর আমার ফটোগ্রাফার ছিল আদনান ভাইয়া, পিক্সেলস ওয়ার্ক থেকে। ওনার ছবি এত সুন্দর, মানে thanks to pixels work, আমি খুবই স্যাটিসফাইড আমার ফটো নিয়ে। আর এইখানে আমার হলুদের বিরিয়ানি, আমার কাজিনরা যে আগে আগেই খেয়ে নিচ্ছিল, ওরা আমাকে ফেলে রেখে ওইখানে যে খাওয়া দাওয়া করতেছে, আর আমি এখানে সারাদিন না খাওয়া, ওদের মধ্যে তখন মায়া দয়া কিছুই কাজ করে নাই। এই ভিডিওগুলো আমি পরে পেয়েছি। একটা মজার জিনিস বলি, ওরা যখন আমাকে হলুদ মাখাতে আসছে, ওদের হাত থেকে কাঁচা গরুর গন্ধ আসতেছিল, কারণ ওরা তাজা তাজা গরু মাংস দিয়ে বিরিয়ানি খেয়ে আসছে।
আমার ডালাগুলো টেবিলের তুলনায় বেশি বড় কিনা হয়ে গিয়েছিল, আর আইটেম এতগুলো ছিল যে রাখার মতো জায়গা হচ্ছিল না। পরে পাশে ছোট একটা টেবিল দিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে। আর এই কেকটা যে এত মজা ছিল, এই কেকটা আমি ঢাকা থেকে অর্ডার দিয়ে নিয়ে গিয়েছিলাম, খুবই মজা ছিল। আর এইটা ছিল আমার এন্ট্রি টাইম। এত হাসি খুশি ব্রাইড নাকি কেউ আগে কখনো দেখে নাই। আমি আসলেই অনেক খুশি ছিলাম, কারণ বিয়ে তো হয়েই গেছে, আমার আর কিসের টেনশন। আমি জানি সবাই কীরকম, আমার শ্বশুরবাড়ি কেমন, আমার জামাই কেমন, আমার আর কি নিয়ে টেনশন করার, আমি তো এখন শুধু এনজয় করব। ওই টাইমটাতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সবাই এসে একটা একটা করে মিষ্টি খাওয়াচ্ছিল, কেক খাওয়াচ্ছিল, খেতে খেতে মুখ ব্যথা হয়ে গিয়েছিল। আর ফটোশ্যুটের জন্য হাসতে হাসতে গাল ব্যথা করতেছিল, মনে হচ্ছিল কখন যেয়ে ঘুমাবো। আর এই টাইমটা ছিল আমাদের সবচেয়ে মজার টাইম, মানে আমরা অনেক নাচানাচি করছি, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো নাচানাচি করছি। হলুদের প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় 3:30টার মতো বেজে গিয়েছিল, আর আমি অনেক টায়ার্ড ছিলাম। মিষ্টি খেয়েছি কিন্তু সারাদিনে ভাত বা বিরিয়ানি টাইপের কিছুই খাইনি, আমার প্রচুর ক্ষুধা পেয়েছিল। আর সবাই যে বিরিয়ানি খেয়ে খেয়ে আসছিল, এত সুন্দর স্মেল ছিল বিরিয়ানির, আমার মনে হচ্ছিল কতক্ষণে আমি একটু ঘরে যেয়ে বিরিয়ানি খাবো। আর নিজের হাতে আমি খাই না প্রায় 5 দিন যাবৎ, মেহেদি লাগানোর পর থেকে আমি নিজের হাতে খাইও না, যাতে হাত ধোয়া লাগে, মানে হাত ধোয়া যাতে না লাগে এই জন্য আর কি আমি নিজের হাতে খাই নাই এতদিন। কারণ আমি যেহেতু বিয়ের অনেক দিন আগে মেহেদি লাগিয়ে ফেলেছিলাম, আমার একটা ভয় ছিল যে মেহেদি উঠে যাবে বিয়ের দিন পর্যন্ত বা বৌভাতের দিন পর্যন্ত মেহেদির কালারটা ভালো থাকবে না। আর এই যে এখানে ঘরে এসে দেখি, মানে উঠানে এসে দেখি যে পরের দিনের রান্নাবান্নার প্রিপারেশন চলছে, অলরেডি রান্না বসিয়েও দিয়েছে। আমি আবার বিয়ের স্টেজটা একটু দেখে নিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, যেহেতু বিয়ের স্টেজটা উঠানে হবে। আর এই যে রান্নাবান্না হচ্ছে, এই ছিল আমার হলুদের ব্লগ শেষ। আল্লাহ হাফেজ।